চিনেন তাহলে আপনি সমাধান করবেন কিভাবে? যদি গাড়ির পার্টস না চিনেন, কি Parts চিনতে হবে এবং পার্টসের কার্যক্ষমতা মানে কার্যকরী ক্ষমতা সম্পর্কে জানতে হবে।
Parts.
তাহলে আপনার কার্যকরী ক্ষমতা জানলে বা পার্টসের বিষয়গুলো বুঝতে পারবেন। যেমন ধরেন আমরা এটাকে কি চিনলাম? ডিস্ট্রিবিউটার।
Distributor.
এটার কি কাজ?
Current দেওয়া।
কারেন্ট মারা।
ডিস্ট্রিবিউটর।
ডিস্ট্রিবিউটারের কাজ কি?
কারেন্ট।
কারেন্ট মারা। তাহলে কারেন্ট না মারলে কি হয়?
ইঞ্জিন স্টার্ট হবে না, স্টার্ট হবে না।
গাড়ি স্টার্ট হয় না। এটা হলো গ্যাসের কিট। এটা কি?
গ্যাসের কিট।
দেখো এদিকে গ্যাসের কিট। গ্যাসের কিটের কাজ কি? গ্যাস ইঞ্জিনকে সাপ্লাই করা। গ্যাস ইঞ্জিনকে সাপ্লাই না করলে কি হবে?
গাড়ি চলবে না।
গাড়ি স্টার্ট হবে না। এটা হলো তেলের লাইন। আর গাড়ির ট্যাঙ্কির মধ্যে আছে গাড়ির এসি পাম্প, তেলের পাম্প। এই লাইনটা যদি দেয় তাহলে ওই এসি পাম্পটা চলে, তো ওখান থেকে সাপ্লাই করে তেলটা ইঞ্জিনে। এই লাইন না পাইলে গাড়ি স্টার্ট হবে না।
হবে না।
এখন গেলাম ভাই, তারপর আপনার এইখানে আসেন, এটা কি? এটা হলো এয়ার ফিল্টার। এয়ার ফিল্টারের কাজ কি? বাতাসকে পরিষ্কার করে গাড়ির ভিতরে দেওয়া, বাতাসকে পরিষ্কার করে গাড়ির ভিতরে দেওয়া।
পরিষ্কার করে।
যদি গাড়ি বাতাস পরিষ্কার বাতাস না পায় তাইলে আপনার গাড়িটা তেল গ্যাস খাবে বেশি, যদি ময়লা বাতাস পায় বা বাতাস ঠিকভাবে না পায়। এই জন্য মাঝে মাঝে এই ফিল্টারটা হাওয়া মেরে পরিষ্কার করতে হয়, খারাপ হইলে চেঞ্জ করতে হয়। কি এটা? Air filter.
Filter.
কি নাম? Air filter. হ্যাঁ, এয়ার আমরা অ্যাক্সেলারেটর দেই তখন এদিক দিয়ে বাতাস টানে, বাতাসের সংমিশ্রণে গ্যাস বা তেল ইঞ্জিনে যায়, আর কারেন্টের ফায়ারিং এ গাড়িটা স্টার্ট চলে। বুঝতে পারছেন? তাহলে এটা চিনলাম কি?
Air filter.
Air filter. এই যে এইখানে আসেন, এই যে এটা, এটা হলো যে আমার ইঞ্জিন মাউন্টিং। এটা কি?
Engine mounting.
Engine mounting. Engine mounting এই যে এখানে আরেকটা আছে, এই যে এটা হলো গিয়ারের মাউন্টিং। এটা কি? গিয়ারের মাউন্টিং। তার এই যে একটা সামনে মাউন্টিং আছে, ওই যে একটা পিছনে মাউন্টিং আছে। এই মাউন্টিং চারটার মধ্যে ইঞ্জিনটা দাঁড়ায় আছে। এটা নিচে তো কিছু নাই, আছে?
নাই।
এই মাউন্টিং গুলা গাড়িটাকে দাঁড় করে রাখছে।
হ্যাঁ হ্যাঁ।
এখন এই মাউন্টিং এর কাজ হলো এই যে রাবারটা, গাড়িটা যখন আমরা অ্যাক্সেলারেটর দেয় বা ক্লাচ ছাড়ি বা পিক আপ দিই, তখন ইঞ্জিনটা এই রাবারটা একটা সামান্য একটু দোল খায়। যখন অতিরিক্ত দাপ করে ছেড়ে দেই তখন এই মাউন্টিং গুলা ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা থাকে।
উস্তাদ আসসালামু আলাইকুম।
এই মাউন্টিং ছিঁড়ে গেলে আমরা কি হবে জানেন? আমার ইঞ্জিনটা নক করবে, ইঞ্জিনটা আপ ডাউন করবে। তো এই জন্য আমার এই মাউন্টিং খেয়াল রাখতে হবে, ইঞ্জিন মাউন্টিং গুলা এগুলো খেয়াল রাখতে হবে। এবং কি ডাইনে বামে এই মাউন্টিং যদি ছিঁড়ে যায় তখন আমি বুঝতে পারবো এখানে এই ফাইটা গেছে বা ছিঁড়ে গেছে, এটা তো দেখলেই বোঝা যাবে। এগুলো মাঝে মাঝে খেয়াল রাখতে হবে। তাহলে এটা হচ্ছে এই চারটা হচ্ছে ইঞ্জিন মাউন্টিং।
আর এই যে এখানে যে ফ্যান বেল্টগুলো লাগানো আছে, হ্যাঁ, এই যে এটা মেনি পুলির সাথে টাইমিং বেলের সাইডের সাথে এই ফ্যান বেল্টগুলা এখানে পুলি বের হয়েছে, এই পুলির সাথে এখানে যে বেলের ঘাট আছে এইখানে ডায়নামার সাথে গেছে। যখন আমরা ইঞ্জিনটাকে স্টার্ট দিই, এই বেলের সাহায্যে ডায়নামা ঘুরে, ডায়নামা ঘুরে ব্যাটারিকে চার্জ দিয়ে ব্যাটারিটাকে স্ট্রং রাখে। যখন আমরা এসি দেই, এসি দেওয়ার পরে এই যে এইখানে এই বেলটার সাহায্যে এই যে এসির কম্প্রেসারের লাইন দেওয়া আছে, যখন আমরা এসি সুইচ অন করব তখন এই কম্প্রেসার সহ ইঞ্জিনের সাথে ঘুরবে, তখন গাড়িটা আমার ঠান্ডা হবে। যদি এখন আমার এই বেল ছিঁড়ে যায়, এই বেল ছিঁড়ে যায়, ডায়নামা চার্জ দিবে, এসি ঠান্ডা হবে না।
না।
তাহলে এগুলো আমার জানতে হবে, বেলটা ছিঁড়ে গেল কিনা এটা আমার খেয়াল রাখতে হবে, বেলগুলো দুর্বল হয়েছে কিনা এগুলো খেয়াল রাখতে হবে। যদি বেলগুলো দুর্বল হয়ে থাকে তাহলে আমি চেঞ্জ করে নিব, বুঝতে পারছেন? যেমন এই কাভারটা হইলো কি টাইমিং কাভার, টাইমিং কাভারের ভিতরে কয়েকটা সিল আছে, সিলগুলো লিক করে মোবিলটা করতে পারে। যে আমরা যখন গাড়িটা কিছু চালাবো, আমাদের যে মোবিলটা আছে এই মোবিলটা 3000 3500 কিলোমিটার চালানোর পরে আমরা কি করব?
চেঞ্জ করব।
চেঞ্জ করব। সাথে এই মোবিল ফিল্টারটাও চেঞ্জ করব। এটা কি মোবিল ফিল্টারটাও চেঞ্জ করা হবে, ঠিক আছে?
মোবাইল ফিল্টার।
মোবিল চেঞ্জ, ফিল্টারও চেঞ্জ, এয়ার ফিল্টারও চেঞ্জ, এসি ফিল্টারও চেঞ্জ করতে হবে। এগুলো চেঞ্জ করে আমরা গাড়ি চালাইতে হবে, ঠিক আছে? এখন আমরা কয় হাজার কিলোমিটার পর পর মোবিল চেঞ্জ করবো?
3000।
3000, 3500, 4000। যেমন মোবিল কি ভালো মানুষ চালবেন, বেশি চালাইতে পারবেন, ঠিক আছে?
জি।
মোবিল চেঞ্জ করার সময় মোবিল ফিল্টারটাও চেঞ্জ করতে হবে, বুঝতে পারছেন? এই যে এটা হচ্ছে আমার টেবিট কাভার, এটার নাম কি?
Debit card.
টেবিট কাভার। এটা হলো আমার ইঞ্জিনের হেড, আর এটা হচ্ছে আমার ইঞ্জিনের ব্লক। এগুলো সব কিন্তু আলাদা আলাদা, ঠিক আছে? আর এটা হচ্ছে আমার গাড়ির গিয়ারের অংশ। এটা কি? এই যে এই অংশটা হচ্ছে আমার গাড়ির গিয়ারের অংশ। এই যে এইটা, এই অংশটা হচ্ছে আমার গাড়ির গিয়ারের অংশ, বোঝা গেছে? এই অংশটা হচ্ছে আমার গাড়ির গিয়ারের অংশ, বুঝতে পারছেন?
গিয়ার।
এখন আমার ম্যানুয়াল গাড়িতে আমার ক্লাসের একটা অয়েল আছে, এটা হচ্ছে আমার ম্যানুয়াল গাড়ির ক্লাসের অয়েল। হ্যাঁ, ক্লাসের অয়েলটা যদি না থাকে আমাদের গাড়িটা ক্লাস হবে না ঠিক মতো। ম্যানুয়াল গাড়িতে কিছু গাড়ি আছে তারের ক্লাস, কিছু গাড়ি আছে অয়েলের ক্লাস। এখন অয়েলের ক্লাস এই যে এখান থেকে অয়েলটা এখানে আসে, প্রেশার হয়, প্রেশার হইলে আমার অয়েলটা এই যে এটা এই যে এখান থেকে প্রেশার হইলে আমার ক্লাসটা হয় ঠিকভাবে। যদি ওই তেলটা এখানে আসে পৌঁছায়, যদি না পৌঁছায় তাহলে আমার ক্লাস হবে না, ঠিক আছে?
হ্যাঁ।
ক্লাস হবে না। তাহলে এইটা হচ্ছে আমার গিয়ার বক্সের অংশ, এটা হচ্ছে আমার ইঞ্জিনের অংশ, এটা গিয়ার বক্সের অংশ। এখানে হলো উপরে টেবিট কাভার, এটা হচ্ছে ইঞ্জিন হেড, নিচেরটা হচ্ছে ইঞ্জিন ব্লক, ঠিক আছে? এগুলা চিনতে হবে, চিনে এগুলো সমস্যা হইলে বুঝতে হবে যে আমার যদি এই টেবিট কাভার এখান থেকে লিক করে মোবিল, তাহলে আমার বুঝতে হবে না ডেবিট কভার খুলে এখানে সিল আছে, সিল পাল্টাই দিতে হবে, বা আটা আছে আটা দিয়ে লাগাই দিতে হবে, ঠিক আছে? এই টাইমিং কাভারের এখানে নাট খুলে আমার সিলগুলো দেখা যাবে, যদি লিক হয় তাহলে আমার টাইমিং কাভারটা খুলে সিলগুলো মিস্ত্রিতে লাগাইতে হবে, ঠিক আছে? তার ফিউজ সম্পর্কে তো জানলামই, গ্যাসের কিট সম্পর্কে জানলাম, মাউন্টিং সম্পর্কে জানলাম, গিয়ার বক্স সম্পর্কে জানলাম। গিয়ার বক্সে আমার সমস্যা হলে গিয়ার পড়বে না, গাড়ি ভাগবে না, ঠিক আছে? আবার অনেক সময় খালি ক্লাসের সমস্যা হলেও গিয়ার পড়ে না, ক্লাসের সমস্যা হলে কি গিয়ার পড়ে না।
গিয়ার পড়ে না।
তাহলে অবশ্যই ক্লাসের কাজও ঠিক মতো হইতে হবে। জি, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।